Hi friends, welcome to bithisoutlook. এসে গেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, নতুন বছরের প্রথমেই তোমাদের জন্য। সকাল সকাল উঠে একদম কড়া করে চা বানিয়ে নিচ্ছি। আর আজকে একটু ভিজিয়ে দেব গোবিন্দভোগ চাল। তবে এই চালটাকে আমরা গোবিন্দভোগ বলি, তোমরা কে কি বলো প্লিজ কমেন্টে জানিও। আজকে সকালবেলা ব্রেকফাস্টে বানালাম একদম সাদা মাটা ছ্যাঁকা পরোটা। ছ্যাঁকা পরোটা বললাম এই কারণেই, একদম কম তেলে বানিয়েছি। আর তার সাথে ফুলকপি আর আলু দিয়ে কষা কষা তরকারি। সকালের জলখাবার, আর ঠান্ডাটাও পড়েছে একদম 31-এর পরপরই, সেই জন্য এই ধরনের জলখাবার শীতকালে অসম্ভব ভালো লাগে। আর এরপরই সবাই মিলে খাওয়া হবে এক কাপ করে চা। যদিও চা জলখাবারের পর খুব একটা আমার যে পছন্দের খাবার তা নয়, কিন্তু কোনো কোনো সময় সবার সঙ্গে খারাপ লাগে না। আজকে হঠাৎ করেই ফোন এলো, বাড়িতে আসছে guest। guest হলো আমার বোনের ছেলে।
New year guest এসেছে আমাদের বাড়ি।
আমি দেখছি একটার পর একটা চলো।
নতুন বছরে শুরুতেই বাড়িতে লোকজন এলে, মানে অতিথি আগমন হলে মন্দ লাগে না, সে ছোট হোক অথবা বড়। তার কারণ বাড়িতে নতুনত্বের খাওয়া দাওয়াটা জমে ওঠে তখনই যখন বাড়িতে গেস্টরা আসে। তো সকাল সকাল গেস্ট আসবে ফোনে জেনেই গেছিলাম, আর সেই জন্যে ভেবে নিয়েছিলাম আজকে না একটু এই ধরনের জলখাবার বানাবো। তো আজকে জলখাবার তো হয়ে গেছে, আর তারপর গোবিন্দভোগ চালটা আমি সকালেই ভিজিয়ে দিয়েছিলাম ভালো করে ধুয়ে। আর এরপর আজকে না এই কড়াইতেই বানাবো গোবিন্দভোগ চালের গরম গরম পোলাও।
তবে আজকের পোলাওটা কিন্তু বানাবো পুরনো স্টাইলে। দেখো আমি 2 টেবিল স্পুন মতো দিয়ে দিলাম একদম গাওয়া ঘি। আর ঘি গরম হতে হতেই এর মধ্যে অ্যাড করে দেব দারচিনি, লবঙ্গ আর এলাচ। এলাচ ভেঙে তার দানাগুলোও আমরা দিতে পারি, কিন্তু সেটা না করে আমি ডাইরেক্ট এলাচ একটু ভেঙেই দিয়ে দিলাম। তো এটা ফোড়ন দেওয়ার পর আমি একটুখানি তেজপাতাও অ্যাড করে দেবো। আজকে বানাবো হলুদ পোলাও। হলুদ পোলাও এই কারণেই বলছি, কোনো রং ছাড়া পোলাও হবে কিন্তু হলুদ হবে। কি করে বলছি তোমাদের। তো আমি গোবিন্দভোগ চাল যেটা ধুয়ে জল ঝরাতে দিয়েই দিয়েছিলাম, আর সেটা ভালো করে জল ঝরার পর দিয়ে দিলাম ঘিয়ে ভাজতে। পুরো রান্নাটাই হবে একদম আঁচ সিম করে। আমার মা ঠাকুমারা এই ধরনের পোলাও রান্না করতেন। তো মার কাছে গল্প শুনেছি, সেই সময় প্রেশার কুকারে তো আর পোলাও আমাদের মতো ঝটপট করে রান্না করে নিত না ওরা। এইভাবে বেশ সময় লাগিয়ে রান্না হতো ঢিমে আছে পোলাও, যেটা হতো একদম ঝরঝরা আর খেতে হতো অসাধারণ। তবে সেই সময় ছিল আরও খাঁটি ঘি। সেইভাবে খাঁটি ঘি না পেলেও চেষ্টা করছি আজকে ওই ধরনের পোলাও রান্না করার। আমি পোলাওয়ের চালের মধ্যে একটু দিয়ে দিয়েছি হলুদ, যাতে রংটা হলুদ হয়, হলুদ রং ব্যবহার না করেই। সকালবেলায় চাল ভেজানোর সঙ্গে সঙ্গে আমি না কিছুটা চিনিও গুঁড়ো করে রেখেছিলাম পোলাওতে অ্যাড করব বলে। আর এই দেখো আমি একদম আঁচ সিম করে দিয়ে চালটা বেশ কিছুক্ষণ ধরে ভাজছি। চালটা যখন একটু একটু ফুটে উঠবে তখনই বানিয়ে রাখা গরম জল আমি অ্যাড করে দেবো আর ঢাকা দিয়ে এটা সিদ্ধ হতে দেবো। তবে এই পোলাও করতে গেলে একেবারে জল অ্যাড করা কিন্তু যাবে না।
পোলাওয়ের চাল ভাজতে ভাজতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু। কাজু মা বলতেন আলাদা করে আমি অ্যাড করি না, তার কারণ হচ্ছে অনেক বয়স্করা যখন খাবে তখন মুখে যখন বাঁধবে দাঁতে লাগতে পারে, বা যাদের দাঁত নেই তাদেরও লাগতে পারে। তো সেই জন্য কাজু আমি সিদ্ধ করেই নেব, এই কথাটা মনে রেখেছি। আর তাই আজকে আমিও পোলাওয়ের চালের সাথেই কাজু একটু নেড়ে নিলাম, আর একই সাথে দেবো সিদ্ধ হতে। ভালো করে হয়ে গেল আমার চাল ভাজা। দেখো অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। আর চালে একটু জল থাকুক বা না থাকুক, এইরকম অনেকক্ষণ ধরে ভাজতে হলে কিন্তু আমাদের চালটা এমনিও শুকনো হয়ে যাবে ধীরে ধীরে। বাড়িতে অনেক কাজ, সকাল সকাল উঠে যেই শুনেছি অতিথি আসছে সেই সব কাজ তাড়াতাড়ি আজকে সেরে নিয়েছি। তার কারণ মনে মনে ভেবে নিয়েছিলাম এইভাবে রান্নাটা করব। ঝট করে রান্না করতে করতে অন্য কাজ তখনই করা যায় যখন গ্যাসের কাছে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে না হয়। কিন্তু আজকে যেহেতু দাঁড়িয়েই থাকবো আর রান্নাটা এইভাবেই করব ধীরে ধীরে, তাই সব কাজ আগে ভাগেই শেষ করে নিয়েছি। পোলাওয়ের চাল আমার ভাজা হয়ে গেছে, আর তোমাদের একটুখানি দেখিয়েও দিই। দেখো ফুটে উঠেছে চাল। আর এরপর ওই যে বললাম গরম জল করে রাখাই আছে, সেটা আমি ধীরে ধীরে অ্যাড করব। চাল ভাজা হয়ে যাওয়ার পর গরম জল আস্তে আস্তে অ্যাড করব আর ঢাকা দিয়ে দেবো। আর মাঝে মাঝে ঢাকা সরিয়ে দেখে নেব কতটা সিদ্ধ হয়েছে। আর এই দেখো আজকে আমি হান্ডি চিকেন বানাচ্ছি, যার ভিডিও অলরেডি আগেই পোস্ট হয়ে গেছে। আর এরপর হচ্ছে আমার পোলাওয়ের পালা। দেখো অনেকটা হয়ে গেছে সিদ্ধ, তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তবে আরেকটু সিদ্ধর জন্য আমি সর্বশেষ জলটা অ্যাড করব। আর ভালো করে সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো নুন আর প্রয়োজন মতো চিনি। ঘি তোমরা শেষে অ্যাড করতেই পারো, কিন্তু আজকে আমি সেটা করব না।
পোলাও একদম রেডি হয়ে গেছে, আর একটু জল শুকিয়ে নিলেই হয়ে যাবে ঝরঝরে পোলাও। এদিকে আমার মাংস হচ্ছে রান্না, আর মাংসর জন্য তো সব কিছু কিভাবে করব আজকে কিন্তু এই পোলাওয়ের সাথে এই ধরনের মাংস একদম দেশি পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে অসাধারণ খেতে লাগবে। পোলাও আমার রেডি, তার সাথে মাংসও রেডি হয়ে গেছে। চলো তাহলে পরিবেশন করি। আর আজকে আমি যাদেরকে খাওয়াবো এত আনন্দ করে রান্না বান্না করে, তাদের থেকে জেনে নেব কেমন হয়েছে আমার রান্না। গরম গরম ধোয়া ওঠা পোলাওয়ের সাথে এই ধরনের মাংস অসাধারণ লাগে, তবে সাদা ভাতের সাথেও কিন্তু এই মাংসটা দারুণ লাগে।
খুবই ভালো।